তৃতীয় বিশ্বের, বিশেষ করে আমি যদি বাংলাদেশের কথাই বলি, কারণ বাংলাদেশ থেকে আমরা এসেছি, বাংলাদেশের স্বাধীনতা দিবস কিংবা বিজয় দিবস ঠিক আছে ব্যক্তিগত পর্যায়ে আমরা আনন্দ, কিন্তু সেটি অবজার্ভ করা হয় বেশি সেলিব্রেশনের চেয়ে। মানে আমি বলতে চাচ্ছি এখানে আমেরিকানরা স্বাধীনতা দিবস এর জন্যই যে উৎসবে মেতে উঠেছে সেটি নয়, ফোর্থ অফ জুলাই মানে হচ্ছে একটি আনন্দের দিন। এই যে সুন্দর একটি সেলিব্রেশনের রূপ নেয়া একটি স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে, সেটি আমাদের তৃতীয় বিশ্ব বিশ্বের দেশগুলো কেন পারেনি? নতুন দেখে, নতুন স্বাধীনতা লাভ করেছে দেখে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
না, সেটা সব ক্ষেত্রে ঠিক না। যেমন ভারতে, ভারতেও মানে সেখানে এখন ধরা যায় একটা মৌলবাদী ধরনের সাম্প্রদায়িক ধরনের সরকার আছে, তারা মানে এটা কোনো মিথ্যা কথা না, তারা নিজেরাই সাম্প্রদায়িক, মানে তারা নিজেদেরকে সাম্প্রদায়িক বলবেন না, কিন্তু একটা বিশেষ সম্প্রদায়কে তারা বিশেষ গুরুত্ব দেন, তারা মেজরিটি রুল করে, মেজরিটেরিয়ান মানে এক ধরনের সংখ্যাগুরুর কর্তৃত্ববাদী শাসনে তারা বিশ্বাসী। যাই হোক, তো কিন্তু সেখানে এটা বেশি সেলিব্রেট করে এবং মানে তারা ইয়েও করে, অবজার্ভ করে, সেখানে দুটোই হয়। যুক্তরাষ্ট্রে একেবারে উৎসবের রূপে যেটা সেটা না হলেও ভারতে সেলিব্রেশন হয় এবং তারা অবজার্ভ করে, দুটো হয়। বাংলাদেশের ক্ষেত্রে মোটামুটি ওই রকম হচ্ছিল, কিন্তু সাম্প্রতিককালে আপনার এই যে প্রায় এক বছর আগে, গত বছর পাঁচ আগস্ট বাংলাদেশে আগে যে সরকার, শেখ হাসিনার নেতৃত্বাধীন যে সরকার, সেই সরকার মানে একটা আন্দোলনের মুখে তার পতন হয়ে গেল। পতনের পরে নূতন যে সরকার হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার, এইটার নানাবিধ কার্যকলাপের কারণে সেখানে নুনন সেখানে এই এইটার আমলে, এই সরকারের আমলে এবং এই সরকারের নানাবিধ কার্যকলাপের কারণে বাংলাদেশের পরিস্থিতি একটা ভিন্ন রূপ পেয়েছে। তো এইটা যদি আপনি আমাকে ব্যাখ্যা করতে বলেন, আমি ব্যাখ্যা করব, ব্যাখ্যা করার প্রয়োজন আছে বলে আমি মনে করি।
জি জি ব্যাখ্যা করুন।
আচ্ছা, তো এখন কথা হচ্ছে এই বাংলাদেশ কিভাবে স্বাধীন হলো? ব্রিটিশরা ভারত থেকে চলে গেল সাতচল্লিশ সালে, দুটো রাষ্ট্র তৈরি করে দিয়ে গেল, একটা ভারত ইউনিয়ন আর একটা হচ্ছে পাকিস্তান। পাকিস্তানের পশ্চিমাংশ এখনকার যে পাকিস্তান, আর ভারতের পূর্বাংশে এইদিকে আমরা পূর্ব পাকিস্তান ছিলাম। পূর্ব পাকিস্তানকে ওরা অবহেলা করতো, মানে উপনিবেশের মতো শাসন করছে। এই সমস্ত কারণে পূর্ববঙ্গের মানুষ এবং আমাদের ভাষাকে রাষ্ট্রভাষা করতে তার রাজি হয়নি, রাষ্ট্রের অন্যতম অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করতে রাজি হয়নি ইত্যাদি কারণে পূর্ববঙ্গের মানুষ যে ক্ষিপ্ত হয়ে গেল এবং ক্ষিপ্ত হয়ে তারা মানে এবং পূর্ববঙ্গের ফরেন এক্সচেঞ্জ যেটা আর্নিং হতো সেটা বেশিরভাগ পশ্চিম পাকিস্তানে খরচ করতো। এই সমস্ত নানা ধরনের তাদের গ্রিভান্স আছে। এই সমস্ত কারণে তারা মানে স্বায়ত্তশাসন আন্দোলন শুরু করলো। তারপর সেইটা স্বায়ত্ত স্বাধিকার আন্দোলন শেষ পর্যন্ত স্বাধীনতা যুদ্ধের রূপ পেল। একটা উনিশশো সত্তর সালের নির্বাচন হলো, নির্বাচনে পূর্ববঙ্গের মানে একশো সম্ভবত সাতষট্টিটার মধ্যে একশো পঁয়ষট্টিটা অথবা একশো উনসত্তর মধ্যে একশো সাতষট্টিটা আসন আওয়ামী লীগ একা পেল। তারা ছয় দফা মানে পূর্ববঙ্গের পূর্ণ স্বায়ত্তশাসন ভিত্তিক প্রায় মানে কনফেডারেশনের মতো, ফেডারেশনের একটা ইউনিটের মতো স্বাধীনতা ভোগ করবে স্বায়ত্তশাসন, এই ধরনের একটা প্রস্তাবনা ছিল ছয় দফায়। সেটা তারা পশ্চিম পাকিস্তান মানে গড়িমসি করলো, আলোচনা করলো, এর ফাঁকে দিয়ে পাকিস্তান থেকে সৈন্য এনে পূর্ববঙ্গের জনগণের উপর তারা ঝাঁপিয়ে পড়লো। এই যে ঝাঁপিয়ে পড়া, তারা ওই ইলেকশনকে, জনগণের রায়কে অগ্রাহ্য করলো, জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। এই যুদ্ধ তখন পূর্ববঙ্গের লোক মুক্তিযুদ্ধ শুরু করে দিল এবং মুক্তিযুদ্ধের পরে নয় মাস মুক্তিযুদ্ধের পরে উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ থেকে মার্চে তারা আক্রমণ শুরু করলো, সেই দিন থেকে মুক্তিযুদ্ধ শুরু হলো। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনীকে পরাজিত করে মুক্তি বাহিনী স্বাধীনতা অর্জন করলো। এই যে, এবং এই আমলে তিরিশ লক্ষ বা তার বেশি লোক হত্যা করা হয়েছে, নিহত হয়েছেন, এটা একটা কথা। শহীদ মানে বিপুল সংখ্যক লোক মুক্তিযুদ্ধ করেছেন, তাদের মধ্যে এখনো কিছু কিছু কয়েক হাজার হয়তো এখনো বেঁচে আছেন। তো এই এবং পূর্ববঙ্গের মানে ভয়ঙ্কর মানে অধিকৃত বাংলাদেশে ভয়ঙ্কর ধ্বংসলীলা চালিয়েছে তারা, হত্যাযজ্ঞ চালিয়েছে, মানে অগ্নিকাণ্ড ঘটিয়েছে, আপনি অপর রেপ করেছে। ফলে এই দু লক্ষ নারী সম্ভ্রম তাদের সৈন্যরা নষ্ট করেছে, এই ধরনের অনেক অভিযোগ আছে। ফলে এই এত কিছুর ভিতরে এত রক্তের বিনিময়ে, এত ত্যাগের বিনিময়ে যে বাংলাদেশের স্বাধীনতা হলো, নূতন সরকার এসে, নূতন সরকার যে প্রধান ডক্টর ইউনূস ভয়েস অফ আমেরিকার সাথে এক সাক্ষাৎকারে তিনি বললেন, যখন তাকে বারবার ওই মুক্তিযুদ্ধের কথা, একাত্তরের কথা বলা হচ্ছিল, তার মূল্যবোধের কথা, তিনি এক পর্যায়ে প্রায় মানে উগ্রতার সাথে, অলমোস্ট ক্রোধের সাথে বললেন, বাদ দেন, আমরা ওটাকে রিসেট করেছি। রিসেট ওই প্রেক্ষিতে তিনি ব্যবহার করছেন, তার মানে হচ্ছে ওই স্বাধীনতার কথা তিনি উল্লেখ করতে চাননি। এর আগে তাদেরকে তিনি অথবা তাদের আরেকজন দ্বিতীয় স্বাধীনতা করে বলেছেন, ওখানেই কেবল থেমে থাকেনি। ওটাকে যদি হতো যে একটা তিনি পরে এক্সপ্লেইন করতে পারতেন যে ওইটা স্লিপ অফ টাং ধরা যাক, করতেন, কিন্তু স্লিপ অফ টাং না, তাদের সমস্ত কাজকর্মের প্রতি বলেছে। মুক্তিযুদ্ধের যত স্থাপনা ছিল বাংলাদেশে, যেখান থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়েছে মুজিবনগর সরকার, সম্ভবত এগারোই এপ্রিল মুজিবনগর সরকার গঠিত হয়। মুজিবনগর সরকার গঠিত হয় কাদের দ্বারা? পাকিস্তানের ওই গণ গণ মানে জাতীয় পরিষদের জন্য যারা মেম্বার নির্বাচিত হয়েছিল এবং পূর্ব পাকিস্তান পরিষদ, তাদেরকে দুই দুই গ্রুপকে মিলে মিলিয়ে ওই স্বাধীনতা ঘোষণায় তাদেরকে বাংলাদেশের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বলে ডিক্লেয়ার করা হয়, সংবিধান পরিষদ, এবং তারাই স্বাধীনতা ঘোষণা করেছেন আনুষ্ঠানিকভাবে। মুজিবনগরে শপথ গ্রহণ করেছেন এগারোই এপ্রিল উনিশশো একাত্তর। এই মুজিবনগরে অনেকগুলো মুক্তিযুদ্ধ বিষয়ক স্থাপনা ছিল, সেগুলো সব সব ধুলায় মিশিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশ রাষ্ট্রের স্থপতি বলে সকলেই যাকে মান্য করেন, কারণ হচ্ছে উনিশশো ষাটের দশক বা তারও আগে থেকে তিনি পূর্ববঙ্গের স্বাধীনতার জন্য আন্দোলন করছেন শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি এই শেখ মুজিবুর রহমান পরবর্তীতে ছয় দফা তিনি দিয়েছেন। এই ছয় দফা যে পূর্ব পাকিস্তান ম্যাগনা কার্টার মতো স্বাধীনতার সনদ, তার ভিত্তিতে এবং অলমোস্ট আনুষ্ঠানিক স্বাধীনতা ঘোষণা করেছেন উনিশশো একাত্তর সালের সাতই মার্চ, মানে সোহরাওয়ার্দী উদ্যান ভাষণে, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। আমি যদি হুকুম দিবার নাও পারি নাও পারি তাহলে তোমরা যার হাতে যা আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করো। এই সমস্ত কথা তিনি বলেছিলেন, দিক নির্দেশনা দিয়েছেন। তার মানে তিনি যে বছর বছর আন্দোলন করেছেন ধানমন্ডিতে যে তার যে বাড়ি, সেখানে তার সমস্ত বক্তব্য, তার জীবনের সমস্ত কিছু সবকিছু ওখানে ছিল, একটা মিউজিয়াম ছিল। সেই বাড়িটি প্রথমে আক্রমণ করা হয়েছে পাঁচই আগস্টের ওই অভ্যুত্থানের মানে ওই ক্ষমতা চেঞ্জের টাইমে। পরবর্তী সময়ে এসে একেবারে ওইটাকে পুড়িয়ে একেবারে একেবারে ভেঙে একেবারে তছনছ করে দেওয়া হয়েছে। শেখ মুজিবুর রহমানের যতগুলো ভাস্কর্য যত সেগুলো হয়েছে। শেখ মুজিবুর এই কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেছে। একটা কথাতে যখন সবাই বারবার আক্রমণ তাকে প্রশ্ন করছে যে ডক্টর ইউনূস দুটো কথা বলেছেন। আগে বলেছেন এইসব হচ্ছে কারণ শেখ হাসিনা কেবল সবকিছু করেছেন তার আর তার বাপের জন্য। বাপ কিন্তু রাষ্ট্রের স্থপতি, তিনি খুব মানে অবমাননাকর ভাবে বলেছেন তার বাপের জন্য, এই একটা। ফলে ওইটা কয়েকদিন আগে ইয়ে হয়েছে, উনি ব্রিটেনে গিয়েছিলেন, তাকে বিবিসির সাংবাদিক যখন প্রশ্ন করেছে চ্যাথাম হাউসের এক বৈঠকে, তিনি সেখানে বলেছেন ওই তখন পুলিশ ছিল না সব, ফলে ওরা কিছু কন্ট্রোল করতে পারেনি। আচ্ছা, এই একটা। কিন্তু এই যে এতগুলো স্থাপনা, এতগুলো অবমাননা, এত কিছু ধ্বংস হয়ে গেল, তারপর একটা সিঙ্গেল উনি বা ওনার সরকারের কোনো একটি ব্যক্তি একটি শব্দ দুঃখবোধ বা এটা নিন্দা, এটা খারাপ কাজ হয়েছে, কেউ একটা শব্দ বলেননি, not one word.
আমি এক্ষেত্রে একটু সৈয়দ মোহাম্মদুল্লাহ জানতে চাই, যেহেতু আজকে আমেরিকার স্বাধীনতা দিবস, বাংলাদেশে কেন জন্মের ইতিহাস, বাংলাদেশ জন্মের ইতিহাস উনিশশো একাত্তর কিংবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এগুলো হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা জন্মের ইতিহাস, এটি কেন মুছে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়? আমেরিকাতেও অনেক কিছু হয়, আমেরিকাতেও অনেক মতবিরোধ আছে, অনেক মতামত আছে, অনেক অভিন্ন, কিন্তু একটি দেশের জন্মের, আমেরিকার জন্মের ইতিহাস তো কেউ বদলে ফেলার চেষ্টা করে না, কিংবা অন্য কোনো সভ্য দেশের স্বাধীনতা কিংবা জন্মের ইতিহাস নিয়ে এত মিথ্যাচার কিংবা এত অরাজকতা হয় না, বাংলাদেশে কেন?
কেন তো এখন স্পষ্ট বোঝা যাচ্ছে, এখন এই যে সবগুলো এরা মুছে ফেলছে, এখন ওইটাকে রিসেট করার কথা বলেছে। তারপরেও কোন এই কয়েকদিন আগে মানে তখনকার যে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী না, যে যেই সরকার বাংলাদেশের মুক্তিযুদ্ধ পরিচালনা করেছিলেন তাজউদ্দিনের নেতৃত্বে, সেই তাজউদ্দিন আহমদের এলাকায় তার নামে একটা হাই স্কুল ছিল, তার নামটাও সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। ফলে পুরো জিনিসটা এবারে যে ক্ষমতার বদল হয়েছে, শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসন সম্পর্কে কোনো, আমি অন্তত বলবো কর্তৃত্ববাদী শাসন ছিল নিঃসন্দেহে। এই এক, আনফর্চুনেটলি বাংলাদেশের শুরু থেকে সব শাসনই কর্তৃত্ববাদী ছিল এবং মানে এই ডিক্টেটোরিয়াল শাসন ছিল অনেকগুলো। মানে জিয়াউর রহমান ক্ষমতা থেকে দল গঠন করেছেন, এরশাদ ক্ষমতা থেকে দল গঠন করেছেন, রাষ্ট্রের সব সুযোগ সুবিধা বলে এগুলো সব আছে, এবং তারা আকস্মিক দল গঠন করে তারাই ওভারওয়েলমিং মেজরিটি পেয়েছেন। হ্যাঁ, হানা ভোটের ফার্স্ট হয়েছে, এইটুকু হয়েছে। তো যাই হোক, কর্তৃত্ববাদী শাসন ছিল শেখ হাসিনার, তার সময়টা পনেরো বছর হয় বেশি হয়েছে এই একটা। সেই সময় দুর্নীতি, লুটতরাজ প্রচুর অভিযোগ আছে, এগুলো অনেকাংশে সত্য। সে সময়ের একটা প্রধান অভিযোগ যেটার সাথে আমি অনেকাংশে একমত, সেটা হচ্ছে দুটো নির্বাচন সঠিক নির্বাচন হয়নি, আঠারো সালের নির্বাচন আর সর্বশেষ এবারে যেটা নির্বাচন। চোদ্দ সালের নির্বাচন সম্পর্কে যেসব অভিযোগ, এটা আপনি গ্রহণ করবেন না, কারণ তিনি অপোজিশনকে বলেছিলেন নির্বাচনে আসো, তারা আসেনি, ফলে ওই আওয়ামী লীগের লোকরাই মূলত মানে প্রতিদ্বন্দ্বিতা করেছে, তারা সেখানে গিয়েছে, কেউ বিনা প্রতিদ্বন্দ্বিতা, কেউ প্রতিদ্বন্দ্বিতা। যাই হোক, এই দুটো নির্বাচন সম্পর্কে প্রশ্ন করার যথেষ্ট কারণ আছে। কিন্তু কথা হচ্ছে এই যে ক্ষমতায় আসলো এরা গণবিস্ফোরণে বা গণ আন্দোলন হতেই পারে তার বিরুদ্ধে, কিন্তু তা তো হলো না। এখন যে সমস্ত তথ্য বেরিয়ে আসছে, আপনি আমি দেখছি, এরা একাত্তরকে অস্বীকার করছে, এভরিথিং, তাদের এভরি একেবারে সমস্ত উচ্চারণ সবকিছু। এখানে জামাত ইসলামীরা এরা এখন এমন দাপটের সাথে কথা বলছে যে এটা জামাত ইসলামী সহ মানে আমাদের যে ফোর্সগুলো বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, মুক্তিযুদ্ধের মানে মুক্তিযুদ্ধের প্রায় একবারে শেষ মুহূর্তে এসে তারা বাংলাদেশের বুদ্ধিজীবী হত্যার নকশা করেছিল বা পাকিস্তানি মেজর জেনারেল রাও ফরমান আলী সহ এরা প্ল্যান করে এবং বেশ অনেক বুদ্ধিজীবীকে তারা হত্যা করেছে। এই শেষ কয়েকদিনের মধ্যে হত্যা করেছে, নৃশংসভাবে হত্যা করেছে। তো এই এই এরা সেই হত্যার ব্যাপারে কোনো কথা নাই এবং একাত্তরকে তারা অস্বীকারী, একাত্তর নামে কিছুই নেই, এখন একাত্তর নাই। তার মানে একাত্তরের স্বাধীনতাকে তারা যেহেতু স্বাধীন হয়েছে, তারপরে পাকিস্তানের সাথে কয়েকদিন আগে আপনি দেখেছেন চীনে গিয়ে তারা পাকিস্তানের পররাষ্ট্র সেক্রেটারি সচিব, বাংলাদেশের পররাষ্ট্র সেক্রেটারি আর চীনের একজন ডেপুটি বা ডেপুটি মিনিস্টার, তিনজনে মিলে এইভাবে হাত তুলছে। তারা এক মানে একেবারে ঐক্যমত করবে, অলমোস্ট লাইক তারা একটা ইয়ে করছে। চীন কিন্তু চীনের সাথে পরবর্তী এমন শেখ হাসিনা সরকারও চীনের সাহায্য নিয়ে চীনের সাথে কিছু বড় বড় প্রকল্প, কিন্তু একাত্তর সালে চীন বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, পাকিস্তানকে সমর্থন দিয়েছিল এবং ফলে সেখানে গিয়ে তারা ওই মৈত্রী করার প্ল্যান করতেছে। এবং পাকিস্তানের সাথে যেই পরিমাণ দহরম মরম তারা শুরু করেছে, এই পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী একজন দুর্নীতিবাজ কুলাঙ্গার শেহবাজ শরীফ, তার ফ্যামিলি হাজার হাজার কোটি টাকা বানিয়েছে সেই দেশে, হাজার হাজার কোটি টাকা সে এবং তার বড় ভাই নেওয়াজ শরীফরা। আচ্ছা যাক, সে এই বাংলাদেশে এই চেঞ্জের পরে ইউনূস ক্ষমতায় আসার পরে সাথে সাথে কমেন্ট করেছে, শেখ মুজিবুর রহমানের বাড়িতে যখন আক্রমণ করা হলো, বঙ্গবন্ধুর বাড়িতে প্রথম যে আক্রমণটা হয়েছিল, কিছু অগ্নিসংযোগ হয়েছিল, বলছে হবে না হবে না, ওই ওই লোকটা তো পাকিস্তান ভেঙেছে। এই কথা যে বলেছে তার সাথে ইউনূস পরবর্তী সময় চারবার বা তিনবার মিটিং করেছেন। কি অন্তরঙ্গতা আপনি দেখলে মানে বিস্মিত হতে হয়। সেই পাকিস্তানের সাথে দহরম মহরম, তাদের লোকরা এখানে আসছে, তাদের ইন্টেলিজেন্সের লোকরা, মানে তাদের হচ্ছে ওটার নাম হচ্ছে সম্ভবত আইএসআই, ইন্টার সার্ভিসেস intelligence military, তার।
হ্যাঁ, এসেছে। আমরা এই বিষয়গুলো নিয়ে আরেকদিন হয়তো আলোচনা করব, যেহেতু আজকে আমেরিকার স্বাধীনতা দিবস, সে প্রসঙ্গে বাংলাদেশের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধ এসেছে। আজকে একটু আহ উপসংহারে যদি আপনি আমেরিকার স্বাধীনতা এবং সেই সাথে উদযাপন কিংবা তুলনামূলক যে কোনো কিছু নিয়ে আপনার উপসংহারে কি বলবেন সৈয়দ মাহমুদুল্লাহ? কারণ আরেকদিন আপনার সাথে আমি দীর্ঘ বিষয়টি নিয়ে আলোচনা করব।
Thank you.
আহ আজকের মতো আমেরিকা।
না ঠিক আছে, Thank you. হ্যাঁ, সেটা হচ্ছে যে আমাদের এর থেকে শিক্ষা নেওয়ার আছে, যেটা আপনি এর আগে বলেছেন, এইসব দেশে তো এই নিয়ে কোনো ডিবেট নেই।
হুম হুম।
এই জর্জ ওয়াশিংটন, জেফারসন, এদেরকে এরা এদের যে রোল এই সম্পর্কে তো কারো কোনো ডিবেট নেই, তাদেরকে স্বীকার করা হয়। ফলে আমাদের দেশে এই এইটা কেন হচ্ছে এবং আমরা কেন সেলিব্রেট করতে পারি না, ইতিহাস কেন বিকৃত করে, এইটার থেকে আমাদের বাংলাদেশিদের এটা একটা শিক্ষা নেওয়ার আছে, বিরাট ব্যাপার। ফলে আমরা যারা আমেরিকায় থাকি, আমেরিকার স্বাধীনতা দিবস এদেশের তাৎপর্য, এটার তাৎপর্য, উৎসবের বাইরেও যে তাৎপর্য, যেভাবে তারা সেলিব্রেট করে, যে ফাউন্ডিং লিডারদেরকে তারা অসামান্য মানে সম্মান করে, মর্যাদা দেয়, সেগুলো আমাদের স্বীকার করা উচিত। এবং সমস্ত স্থাপনাগুলো তারা সংরক্ষণ করেছে, ফিলাডেলফিয়া থেকে শুরু করে সর্বত্র। যাই হোক, এইটি একটি। আরেকটা হচ্ছে, সেটা আমি এই কথাটার উপরে গুরুত্ব দেব, যে সমস্ত লোক, আমি যেহেতু আপনার আমার দর্শকরা বাংলাদেশের, যে সমস্ত লোক ন্যাচারালাইজ সিটিজেন অথবা গ্রিন কার্ড হোল্ডার এই দেশে এসছেন, তাদের এই দেশের এই দিবসগুলোকে তারা উদযাপন করা উচিত। উৎসব চাইতেও তাদের ক্ষেত্রে সেটা উদযাপন করা উচিত আনুষ্ঠানিক। এবং সেই জন্যে চৌঠা মানে আপনি আমি আমরা তো আমেরিকায় থাকি, আমি বেশি দিন থাকি, আপনি কম দিন থাকেন, আমাদের কমিউনিটির পক্ষ থেকে যে বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠান আছে, শত শত প্রতিষ্ঠান, বোধহয় যুক্তরাষ্ট্রে হাজারের বেশি বাংলাদেশি আমেরিকানদের প্রতিষ্ঠান আছে, এদের উচিত হবে প্রত্যেকের না হলেও অধিকাংশ প্রতিষ্ঠানের যেগুলো কমিউনিটিকে সার্ভ করা, এমনকি প্রফেশনাল যারাই আছে তাদের চৌঠা জুলাই উদযাপন করা উচিত, এদের ইম্পর্টেন্ট দিবসগুলো উদযাপন করা উচিত। এই যে বারবার বলা হয় এদের নির্বাচনে পার্টিসিপেট করো, ভোট ভোট দাও ইত্যাদি, নিউ ইয়র্কে মেয়র নির্বাচনের জন্য প্রাইমারি ইলেকশন হয়ে গেল, সেখানে অনেকে পার্টিসিপেট করেছেন, আশা করি মেয়র নির্বাচনে পার্টিসিপেট করবেন, উল্লেখযোগ্য ভূমিকা রাখবেন। এই দেশে কাউন্সিলর একজন একজন বাংলাদেশি কাউন্সিলর প্রাইমারিতে উইন করেছেন, তাকে নির্বাচনের ব্যাপারে। ফলে আমাদের এই স্বাধীনতা মানে এটা তাৎপর্য বুঝতে হলে যুক্তরাষ্ট্রে আমরা এখন যদি কয়েক লক্ষ বাংলাদেশি অলরেডি এসে গেছি, আমাদের রিপ্রেজেন্টেশন, আমরা খালি মূলধারা মূলধারা বলি, এটার অর্থ হচ্ছে এই দেশে আমরা কেবল থাকবো, তাদের বক্তৃতা শুনবো এগুলো না, আমাদের রিপ্রেজেন্টেশন, প্রতিনিধিত্ব দরকার সর্বক্ষেত্রে, আকস্মিকভাবে না, দ্রুত হবে না। এখন এই অ্যাডমিনিস্ট্রেশনে দেখুন, যুক্তরাষ্ট্রের সর্বত্র মিডিয়াতে শুরু করে অ্যাডমিনিস্ট্রেশনে, state level, city level, federal level, সর্বত্র জুডিশিয়ারিতে সর্বত্র ভারতীয়তে সয়লাভ হয়ে গেছে। জুইশরা তো আছে, ভারতীয়তে সয়লাভ হয়ে গেছে, বাংলাদেশে খুব ন্যূনতম। তো এখন তো আমাদের সময় এসছে বিভিন্ন লেভেলে আমাদেরকে পার্টিসিপেট করা, পার্টিসিপেট করলে রিপ্রেজেন্টেশন অবধারিতভাবে আমাদেরকে দেওয়া হবে। ফলে আমাদের কমিউনিটির বিবেচনায় আমি বলবো আমরা উৎসব হিসাবে উদযাপন করব এবং উৎসব করব এবং উদযাপন করব, সেলিব্রেট করব এবং অবজার্ভ করব, দুটো। এবং এই তাৎপর্যকে আমাদের কমিউনিটির জন্য, আমাদের দেশের জন্য, বাংলাদেশের, এবং আমরা যদি এই দেশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি বাংলাদেশের বিভিন্ন প্রয়োজনে যুক্তরাষ্ট্রের নীতি, যেমন বাংলাদেশ দীর্ঘদিন থেকে প্রায় দেড় যুগ থেকে চেষ্টা করে আসছে, যুক্ত প্রায় দেড় যুগেরও বেশি যুক্তরাষ্ট্রের জিএসএ একটা জিনিস আছে, এই যে আমাদের গার্মেন্টের ক্ষেত্রে, হ্যাঁ, এখানে সেইটা বাংলাদেশকে দিচ্ছে না।
গার্মেন্টস হুম হুম।
সেইটার জন্য যদি বাংলাদেশে যথেষ্ট রিপ্রেজেন্টেশন থাকে বা অ্যাডমিনিস্ট্রেশনে যদি আমাদেরকে গুরুত্ব সহকারে বিবেচনা করার দরকার মনে করে, তাহলে আমরা বললে গুরুত্ব দিবে। ফলে এইটাও আমাদের দেশের জন্য, আমাদের মাতৃভূমি জন্মভূমির জন্য কল্যাণ হবে। আর আমরা এই রাজা এই দেশে যারা আছি তাদের এটা নৈতিক দায়িত্ব হচ্ছে, মোরাল রেসপন্সিবিলিটি, এই দেশের দিবসগুলোকে উদযাপন করা এবং খুব খুব সক্রিয়ভাবে বিভিন্ন প্রক্রিয়ায় সংশ্লিষ্ট হওয়া।
অসংখ্য ধন্যবাদ সৈয়দ মাহমুদুল্লাহ, খুব সুন্দর করে বিশ্লেষণ করেছেন আমেরিকার স্বাধীনতা দিবস এবং একই সাথে কিভাবে আমরা অংশীদার হতে পারি, শুধু উৎসবে মেতে নয়, এখানের প্রতিটি উৎসব থেকে শুরু করে নীতি নির্ধারণের পর্যায়ে সেটিতে যেন অংশ নেই এবং সেই জায়গাটিতে পৌঁছাতে পারি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আরো কথা হবে ভবিষ্যতে, সেই প্রত্যাশাটি রইল। আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ। ধন্যবাদ।